সবার আগে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে আপনাদের স্বাগতম।
আচ্ছা।
আমরা আজকে এই মুহূর্তে চলে যাব এখান থেকে সিটি সেন্টারে। City centre.
সময় থাকতেই পৃথিবী দেখতে হবে। ইউরোপ ভ্রমণের অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা নিয়ে সাথে আছে শাহীন খলিল কাউসার, ইতালি, রোম। পৃথিবীকে জানতে হলে তাকে সরাসরি চোখে দেখতে হয়। শুধু বইয়ের পাতায় বা ইন্টারনেটে ছবি দেখে পৃথিবীর সৌন্দর্য অনুভব করা যায় না। অথচ আমাদের জীবনের একটি বড় সত্য হলো, যখন অর্থ থাকে তখন সময় থাকে না, আর সময় থাকলেও হয়তো সাহস থাকে না। তাই সময় থাকতে, শক্তি থাকতে, সুযোগ থাকতে পৃথিবীকে দেখে আসা উচিত। সম্প্রতি ইউরোপের কয়েকটি দেশে ভ্রমণ করেছি। সে অভিজ্ঞতাই আজ ভাগ করে নিচ্ছি, যেন অন্যরাও উৎসাহ পায় পৃথিবীকে দেখতে। আমার যাত্রা শুরু হয় ইতালির রোম শহর থেকে। সেখান থেকে আকাশপথে পৌঁছাই ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে। আধুনিক স্থাপত্য, প্রাচীন ইতিহাস আর প্রকৃতির স্নিগ্ধতার এক অনন্য সংমিশ্রণ এই শহর। কোপেনহেগেনে রাতের পর আমরা চলে যাই সুইডেনের শান্ত, পরিপাটি ও প্রকৃতির কাছাকাছি শহর মালমোতে। পরের দিন সকালেই ঘুরতে যাই বিখ্যাত ছোট মৎস্যকন্যা ভাস্কর্য দেখতে। এটি যেন ডেনমার্কের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এরপর পা রাখি রঙিন নৌকা আর ঐতিহ্যবাহী ঘরবাড়ির জন্য বিখ্যাত নিউ হ্যাভেন হারবারে। সেখানেই দুপুরের খাবার সেরে উঠি। দুপুরের পর আমরা উঠি ডিএফডিএস এর 11 তলা বিশাল ক্রুজে, যার গন্তব্য নরওয়ের রাজধানী অসলো। সমুদ্রপথের এই সফর ছিল রোমাঞ্চকর এবং স্মরণীয়। অসলো পৌঁছে আমরা যাই বিখ্যাত ফ্রগনার পার্ক দেখতে। এটি নরওয়ের সবচেয়ে বড় ভাস্কর্য উদ্যান, যা নিখিনেন নামক শিল্পী একা 16 বছর ধরে তৈরি করেছেন। শত শত ভাস্কর্য যেন মানুষের জীবনের নানা গল্প বলে। এরপর আমরা রওনা দিই প্রকৃতির স্বর্গরাজ্য নরওয়ের গেইরাঙ্গের দিকে। পৃথিবীর অন্যতম সুন্দর স্থান হিসেবে গেইরাঙ্গে ফিডিওরকে বলা হয়। পাহাড়, জলপ্রপাত আর গভীর নীল জলরাশি মিলিয়ে যেন আঁকা ছবি। সেখানে আমরা 1 ঘন্টার একটি ক্রুজে চড়ি, যা প্রকৃতির বুকের ভিতর দিয়ে যাওয়া এক অসাধারণ অভিজ্ঞতা। এই সুন্দর প্রকৃতির মাঝে সময় কাটিয়ে আবার ফিরে এলাম অসলোতে। তারপর ফ্লাইটে পিজাতে নেমে বাসে করে আবার রোমে ফিরে আসি। এই সফর আমাকে শিখিয়েছে, পৃথিবী দেখার সুযোগ যখন আসে তখন দ্বিধা না করে বেরিয়ে পড়তে হয়। টাকা পয়সা পরে আসবে, কিন্তু অভিজ্ঞতা আর স্মৃতি থেকে যাবে সারা জীবন। প্রতিটি দেশ, প্রতিটি শহরের নিজস্ব সৌন্দর্য, সংস্কৃতি আর গল্প আছে। তাই আমি সবাইকে বলি, সময় থাকতেই পৃথিবীকে দেখে নিন। ঘর থেকে বের হন, নিজের চোখে দেখুন বিশ্বের বিস্ময়। শাহীন খলিল কাউসার, ইতালি, রোম। ধন্যবাদ প্রবাস কথা ইউরোপ ব্যুরো প্রধান এম কে লিটন রহমানকে এত সুন্দর একটি আয়োজনের ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য।
সময় এবং সব কিছু মিলিয়ে হয় না। যাই হোক, এবার সময়টা বের করতে পেরেছি। আছি আপনাদের সাথে থাকবো।
আয়োজককারী যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকেন, আমরা আরও পাবেন আমাদের পরবর্তী আপলোড।